নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। লাউ তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তো আমি যেভাবে বানাচ্ছি আজকে সেইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাতের সাথে দারুণ লাগবে, আপনারা চাইলে রুটির সাথেও পরিবেশন করতে পারেন। চলুন দেখে নিন ভিডিওটা স্কিপ না করে এই রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে একটা লাউ নিয়েছি, লাউয়ের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে আপনারা ধুয়ে তারপর কাটতে পারেন কিংবা কেটে নিয়েও ধুতে পারেন। তো ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। আর খুব সহজ আমি আজ এই রেসিপিটা নিয়ে এসেছি, আর টেস্টটা হবে একটু অন্যরকম। এখানে সরষাও আছে, সাদা আর কালো সরষা মিক্স করে নিয়েছি। এটা কি করব চলুন দেখে নিন। আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচ কালো সরষা, এক চামচ সাদা সরষা। কড়াইটা হালকা গরম করে নিয়েছি। আর এখানে এক চামচ পোস্ত দিয়ে নিলাম। শুকনো কড়াইতে প্রথমে এই উপকরণগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর কিছুক্ষণ এরকম ভাজার পরে দেখবেন চিটপিট করবে, মানে এই গরম হয়ে যাওয়ার পর ফুটে ওঠে সরষার পোস্ত। ঠিক সেই সময় গ্যাসটা অফ করে আর এটা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তো গ্যাস আমি অফ করে দিয়েছি, অন্য একটা পাত্রে রেখে দিলাম। এবার ওই কড়াইতে আবার পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সরষের তেলেই করব। তেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটা কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব, কয়েক সেকেন্ডের জন্য। তারপর আমি এখানে এক চামচ না হাফ চামচ দিয়েছি, এখানে হাফ চামচ কালো সাদা সর্ষে মিক্স করে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা লাউটা দিয়ে নেব, পুরোটাই দিয়ে নেব। আর বন্ধুদেরকে রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন কোথায় কি দেওয়া হচ্ছে আর কিভাবে বানালে এটা স্বাদটা বেশি ভালো লাগবে। কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রথমেই লবণ দেব না, অনেকেই কী করে প্রথমেই লবণ দেয় না, কারণ লাউটা অনেকটা পরিমাণ কমে যায়। তাই প্রথমে লবণ না দিয়ে প্রথমে একটু ঢেকে দেবেন। এভাবে ঢেকে দিয়ে মোটামুটি 2 মিনিটের মতো রান্না করলেও হবে মিডিয়াম আঁচে। খুব বেশি সময় না, একটু সময় রাখবেন, দেখবেন লাউটা একটু কমে আসবে। আর দেখুন আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার আবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আর লাউ থেকে অনেক জল বের হয়, লবণ দেওয়ার পর আরও জল বের হবে। আর সামান্য হলুদ দিলাম, এখানে কিন্তু এই রেসিপিতে হলুদের বেশি ব্যবহার নেই, সামান্য পরিমাণ একটু হলুদ দিলেই হবে।
হলুদের কালারটা এখন বোঝা যাচ্ছে না, যখন একটু ফুটবে খুব সুন্দর একটা কালার আসবে এই রান্নাটাতে। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন কতটা জল বের হচ্ছে, যেহেতু লবণ দেওয়া আছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিট রেখে দেব। 4-5 মিনিট পর ফিরে এলাম। তো এখন আবার ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে। আর এখানে লাউটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তো আমরা এই লাউটা একটু সেদ্ধ করে নেব।
সরি বন্ধুরা, এই জায়গায় ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি 1 চামচের মতো আদা গ্রেট করে দিয়েছিলাম, আপনারা চাইলে ওটা তেলেও দিয়ে নিতে পারেন।
এর উপরে সেদ্ধ হয়েছে কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো আমি এটা আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি এক বাটি দুধ নিয়েছি, এই রান্নাটা আমি দুধ দিয়ে বানাবো। তো ঢাকনা খুলে দেখলাম লাউটা কিন্তু এখানে অনেকটাই সেদ্ধ হয়েছে আর একটু বাকি আছে। তো এবার দুধ দিয়ে নেব, তারপরে কিন্তু আরও কিছুক্ষণ ঢেকে দেব, তাহলে যেটুকু লাউটা সেদ্ধ হতে বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে আমি মিশিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও মোটামুটি 4-5 মিনিট কিংবা 6 মিনিটের মতো এটা রান্না করে নিতে হবে। আঁচটা অবশ্যই এখানে মিডিয়াম করে রাখবেন, হাই আঁচ করলে ভালো হবে না। এখানে দেখুন গুঁড়ো করে নিয়েছি ওই শুকনো উপকরণগুলো, সর্ষে আর পোস্ত। আর এবার ফিরে আসছি আমি, তারপর চেক করে দেখব। রেসিপির কালারটা দেখুন কি দারুণ এসেছে। তো এখানে একটা আমি জিনিস দেব, এটা আপনারা চাইলে আগেও ভেজে নিতে পারেন। একটা অন্য কড়াইয়ের মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে নিলাম, আর তেলটা চারিদিকে ছড়িয়ে কিছুটা বিউলির ডালের বড়ি কিছুক্ষণের জন্য ভেজে নেবো। আঁচটা লো করে ভেজে নেবেন, আর বড়িটা অবশ্যই সব সময় লো আঁচে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বড়ির খুব সুন্দর একটা গন্ধ আসে। আর হাই আঁচে যদি বড়ি ভাজা হয় উপরটা কালার আসবে, আর ভেতরটা যদি কাঁচা থাকে যখন রেসিপির মধ্যে দেওয়া হবে তখন কিন্তু যে সবজিটা বানাবেন সেটার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম আর ভেজে নেওয়া বড়িগুলো আমি দিয়ে নিলাম। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অবশ্যই এভাবে চিড়ে যদি লঙ্কাটা দেওয়া হয় গোটা লঙ্কা, তাহলে ঝাল হয় না। এবার আমি ওই মশলা থেকে 1.5 চামচের মতো মশলা দিয়ে নিলাম। 1.5 থেকে 2 চামচের মতো দিলে হবে, যেমন সবজিটা থাকবে সেই হিসাবে এই মশলাটা দিয়ে নিতে হবে। আমি পুরো মশলাটা কিন্তু ব্যবহার করিনি আর প্রয়োজনও নেই। তো ভালোভাবে মশলাটা আমি মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর আঁচটা মিডিয়াম করে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো এখানে আমি আর ঢাকা দেব না, আর এখানে যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ সবজি, তাই আমি একটু চিনি দিয়ে নেব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য ঘি অ্যাড করে দিলাম কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর। আর রেসিপির কালারটা দেখেই বুঝতে পারছেন কি দুর্দান্ত হয়েছে। আর রেসিপিটা একবারে রেডি। এটা আমি গ্যাস অফ করে নামিয়ে নেব, তারপর গরম ভাতে পরিবেশন করব। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.